রহমাতুল্লাহ, আমি আব্দুল ওহাব। আমি এখন যার কবরের সামনে আছি, বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম আল্লামা ওবায়দুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি কবরের সামনে। হুজুর এখানেই শায়িত আছেন। এই হলো আমাদের হুজুরের কবর। আল্লাহ পাক যাতে হুজুরের কবরকে জান্নাতুল ফেরদাউস বানাইয়া দেয়, সকলে দোয়া করবেন। এবং পাশাপাশি আমি নিজেও দোয়া চাই আল্লাহ পাক যাতে আমাকেও মাফ করে দিন। কারি ওবায়দুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির কবর। বৃষ্টি হইতেছে, আন্দার দিকে দেখা যাচ্ছে না। আল্লাহ, এখানে বড় বড় অলি আল্লাহরাও শোয়া আছে এই আজিমপুর কবরস্থানে।
ওইটা প্রিপারেশন আর উইন্টারের প্রিপারেশন এটা একসাথে করে ফেলো, মানে প্যারালালি আগাও। যে টেস্ট পেপার দেখলাম বেশি প্রিপারেশন বেশি
করলেন তো বল লাগে আমগো লাগে।
এই হলো কারি ওবায়দুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির কবর।
আমার ভাইয়ারও টানতে পারবো না, আমারও টানতে পারবো না। আমরা গেছি, আমাদের বাপের পয়সা আমরা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।